সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন করে নিয়োগ প্রক্রিয়া। তিরিশে মে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি। চোদ্দই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন। পনেরোই নভেম্বর প্যানেল প্রকাশ। বিশে নভেম্বর থেকে কাউন্সিলিং, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারারা যারা মোবাইলে এতক্ষণ শুনছিলেন, এই ঘোষণা শোনার পর কি বলছেন তারা?
হয়ে যাবে। তো এইগুলো বিষয় নিয়ে আমরা নিজেরা আলোচনা করব, করে তারপরে সিদ্ধান্ত জানাবো। এক্ষুনি এক্ষুনি আমরা এক্ষুনি আমরা বলার মতো জায়গায় নেই, আলোচনা করি তারপরে জানাবো। না, আমরা আলোচনা এখনো করিনি, আলোচনা করি তারপরে সিদ্ধান্ত জানাবো। আমরা সেটাই বলছি, ওনার প্রতিক্রিয়াটা আমরা আলোচনা করেই জানাবো। আমরা নিজেরা আলোচনা করে নিই, আমরা আলোচনা করে নিই নিজেরা সবাই, তারপরে জানাবো।
আমার সঙ্গে অনুপ রয়েছেন এখান থেকে। চাকরিহারারা কি বলছেন? তারা বলছেন যে আলোচনা করে তারা জানাবেন, তারা এখনই জানাচ্ছেন না তারা কি করবেন, তাদের প্রতিক্রিয়া কি? ইরন রয়েছে আমার সঙ্গে। ইরন আমার কথা শুনতে পাচ্ছে? চব্বিশ হাজার দুশো তিন শূন্য পদে নিয়োগ, তিরিশে মে পরীক্ষার বিজ্ঞপ্তি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নতুন করে রিভিউ পিটিশন অনলাইন আবেদন করা করা যাবে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া, তিরিশে মে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি। অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, কি বলছেন চাকরিহারারা?
তো চাকরিহারা আন্দোলনকারী তারা কিন্তু একেবারে পরবর্তী তাদের সিদ্ধান্ত, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে সাংবাদিক বৈঠক করেন, যে সমস্ত একাধিক মন্তব্য তিনি করেছেন বা একাধিক যে ঘোষণা করেছেন, তারপরে কিন্তু ইতিমধ্যে তাদের সিদ্ধান্ত পরবর্তী ক্ষেত্রে তারা আগে আলোচনা করবেন। নিজেদের মধ্যে আলোচনা করার পরবর্তীতেই কিন্তু তারা গোটা বিষয়টি একেবারে সংবাদপত্রের মুখোমুখি হবে তারা বলবেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে তারা কিন্তু প্রথম থেকে আজকে আস্থা রাখছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার জন্য তারা চিঠি পর্যন্ত দিয়েছিলেন এবং যে দাবি সেই দাবিগুলো কিন্তু একাধিক ঘোষণা করা হয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে তারা কি সিদ্ধান্ত নেবেন সেই বিষয়ে কিন্তু প্রথমে নিজেদের মধ্যে কথা বলবে যারা আন্দোলনকারী চাকরি হয় তারা, তাদের অন্যতম চিন্ময় মণ্ডল সহ একাধিক নেতৃত্ব তারা এই মুহূর্তে নিজেদের মধ্যে আলোচনা বসার পরেই পরবর্তী সিদ্ধান্ত তারা নেবেন। যদিও আজকে যে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত যে সমস্ত ঘোষণা করেছেন সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ঘোষণা তারা কিন্তু একেবারে খুশি এমনটা জানতে পারা যাচ্ছে। কিন্তু পরবর্তী তাদের মধ্যে নিজেদের আলোচনার পরে কি সিদ্ধান্ত হবে সেই বিষয়ে তারা আলোচনার পরেই কিন্তু একেবারে সরাসরি বলবে বলে এমনটা জানাচ্ছে। তার কারণ একাধিক যেহেতু চাকরি আন্দোলনকারী যারা আন্দোলন করছে তাদের একাধিক মতামত ছিল এবং সেই কারণে মুখ্যমন্ত্রীর কাছে দাবি দাবা তারা রেখেছিল। কিন্তু আজকে দেখা যায় যে মুখ্যমন্ত্রীর উপর তারা আস্থা রেখেছিল, তার পরবর্তী ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর যে ঘোষণা বা যে সাংবাদিক বৈঠক করলেন তাতে কিন্তু অনেকটাই তারা কিন্তু আগে থেকে আশা রাখছিলেন এবং সেই কারণেই সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলার পরে তারা আজকে বৈঠক করবেন। বৈঠকের পরবর্তী ক্ষেত্রেই তারা সাংবাদিক বৈঠক করবেন এবং তারা কি পরবর্তী সিদ্ধান্ত নিচ্ছেন, এখানে থাকবেন নাকি মুখ্যমন্ত্রী যে সমস্ত ঘোষণা করে সেগুলো সবটাই মানবেন এই বিষয়ে কিন্তু তারা সাংবাদিক বৈঠক করে জানান, এমনটাই কিন্তু বলা হচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ ধন্যবাদ। তিরিশে মে পরীক্ষার বিজ্ঞপ্তি, আজ সাতাশ তারিখ, তিরিশে মে বিজ্ঞপ্তি হবে এবং সেই বিজ্ঞপ্তি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে মুখ্যমন্ত্রী কি বললেন শুনুন আরেকবার।
যেহেতু একত্রিশে মের কথা বলা হয়েছে, issue of advertisement and file affidavit তিরিশে মের মধ্যে আমাদের করতে হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে ষোলোই জুন পর্যন্ত। Last date of online application চোদ্দই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা পনেরোই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে। আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা বিশে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেবো।
নভেম্বর, বিশে নভেম্বরের মধ্যে কাউন্সেলিং শুরু, চব্বিশ হাজার দুশো তিন শূন্য পদে নিয়োগ হবে। সোমরাজ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সোমরাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘোষণা, তোমার থেকেও একটু জানতে চাইবো কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্যপূর্ণ, যেখানে তিনি মুখ্যমন্ত্রী বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই বিজ্ঞপ্তি এবং তারপর অনলাইনে আবেদন, প্যানেল ঘোষণা, কাউন্সেলিং, চব্বিশ হাজার দুশো তিন শূন্য পদে নিয়োগ হবে।
না অতনু, তোমাকে একটুখানি বলে দিই যে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্য পদের জন্য নিয়োগ হবে। চব্বিশ হাজার যে দুশো তিনটি শূন্যপদ ছিল সেটা কিন্তু হাইকোর্টের অর্ডার অনুযায়ী ছিল, অর্থাৎ দু হাজার ষোলোর নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী সেই শূন্যপদটি ছিল, যার উপর ভিত্তি করে supreme court তার রায় দিয়েছে nine ten eleven twelve group C group ডির জন্য। এছাড়া রাজ্য সরকার আরো নতুন শূন্যপদ যুক্ত করলো, আর সেই শূন্যপদ যুক্ত করে মোট শূন্যপদ দাঁড়ালো চুয়াল্লিশ হাজার দুশো তিনটি। অর্থাৎ এই যে বিজ্ঞপ্তি বেরোচ্ছে আগামী তিরিশে মে স্কুল সার্ভিস কমিশন যে বিজ্ঞপ্তি দিচ্ছে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্য পদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি হবে, যেখানে নবম দশম স্তরে হচ্ছে তেইশ হাজার দুশো বারোটি শূন্যপদ, এগারো বারো অর্থাৎ ইলেভেন টুয়েলভ হচ্ছে বারো হাজার পাঁচশো চোদ্দোটি, গ্রুপ সি হচ্ছে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এই যে চব্বিশ হাজার যে দুশো তিনটি শূন্যপদ ছিল সেটি ছিল দু হাজার ষোলোর নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী। তুমি জানো সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেখানে কিন্তু গোটা প্যানেলটাই বাতিল হয়েছিল, যেহেতু madhya sikhsha parshad এর আবেদন ছিল যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্কুলগুলিতে সমস্যা তৈরি হবে, সেই জন্য ডিসেম্বর মাস পর্যন্ত এই যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা চাকরি করতে পারবেন বলে সুপ্রিম কোর্টের রায় ছিল। কিন্তু যে শূন্যপদের জন্য যে বিজ্ঞপ্তি, সেই শূন্যপদ হলো চুয়াল্লিশ হাজার দুশো তিনটি, যার মধ্যে আগের যে শূন্যপদ ছিল দু হাজার ষোলোর বিজ্ঞপ্তি অনুযায়ী সেটিও যোগ অবশ্যই থাকবে। তার সঙ্গে রাজ্য সরকার আরো নতুন শূন্যপদ যোগ করলো। নতুন শূন্যপদ যোগ করা হয়েছে নবম দশমের জন্য এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশটি, এবং একাদশ দ্বাদশের জন্য যোগ করা হয়েছে ছ হাজার নশো বারোটি, গ্রুপ সির জন্য যোগ করা হয়েছে পাঁচশো একাত্তরটি এবং গ্রুপ ডির জন্য যোগ করা হয়েছে এক হাজারটি। অর্থাৎ এই যে শূন্যপদগুলি আরও নতুনভাবে যোগ করা হয়েছে, আর এই যে নতুন শূন্যপদ যোগ করা হয়েছে সেক্ষেত্রে যারা নতুন রয়েছেন অর্থাৎ ফ্রেশার্স রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এই নিয়োগের জন্য। আর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আজকে জানালেন, এই যে আবেদন প্রক্রিয়া, এই আবেদন প্রক্রিয়া শুরু হবে ষোলোই জুন থেকে, চলবে চোদ্দোই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আর টেন্টেটিভ ডেট হচ্ছে পনেরোই নভেম্বর, যেদিন প্যানেল প্রকাশ করা হবে। আর তারপর নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে সবাইকে চাকরি নিয়োগপত্র দিয়ে দেওয়া হবে, যারা অবশ্যই এই চাকরি পাওয়ার তালিকায় থাকবেন।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ সোমরাজ।
এবং এই পনেরো
পরবর্তীতে আরো বিস্তারিত তোমার সঙ্গে কথা বলবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, আর দুদিন তারপর তিরিশে মে পরীক্ষার বিজ্ঞপ্তি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই বিজ্ঞপ্তি হবে। ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই অনলাইনে আবেদন করা যাবে। পনেরোই নভেম্বর প্যানেল ঘোষণা, কাউন্সেলিং শুরু বিশে নভেম্বর, নভেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ। কত শূন্য পদে? না চব্বিশ হাজার দুশো তিনের সঙ্গে আরো কুড়ি হাজার, সব মিলিয়ে চুয়াল্লিশ হাজার দুশো তিন শূন্য পদে নিয়োগ।